তা হচ্ছে শক্তিশালী আদর্শ চর জগমোহন। তারা এই মুহূর্তে অবস্থান করছে মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে এবং তার পক্ষান্তরে রয়েছে শক্তিশালী চর কানারগাঁও, তারা অবস্থান করছে মাঠের পূর্ব প্রান্ত দিয়ে। প্রথমার্ধের খেলায় গিয়ে প্রথমার্ধের খেলায় এক শূন্য গোলে কিন্তু পিছিয়ে গেল ওই আদর্শ চর জগমোহন। একটি গোল কিন্তু ভরসার পাত্র নয়, একটি গোল কিন্তু ভরসার পাত্র নয়, যে কোনো মুহূর্তে কিন্তু এই গোল পরিশোধ হয়ে যেতে পারে।
সম্মানিত উপস্থিতি, আজকে চর ভাটোবালি মাঠকে অলঙ্কৃত করবেন। আজকে চর ভাটোবালি এই খেলার মাঠকে আলো ছড়িয়ে দিবেন কালকিনি মাদারীপুর তিন আসনের জনগণের নেতা জনাব আনিসুর রহমান তালুকদার খোকন আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন গ্রহণ করবেন জনাব আনিসুর রহমান তালুকদার খোকন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুল ব্যাপারী, সভাপতি কালকিনি উপজেলা শাখা। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন জনাব মাহবুব হোসেন মুন্সি, সাধারণ সম্পাদক কালকিনি উপজেলা বিএনপি। আজকের অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করবেন জনাব নুরুল ইসলাম সর্দার, সভাপতি বাঁশগাড়ি ইউনিয়ন বিএনপি। আজকের অনুষ্ঠানে পৃষ্ঠপোষকতা আছেন আপনাদের এই সুপরিচিত সেনের ভাই জনাব সিরাজুল ইসলাম, অ্যাডভোকেট সিরাজুল ইসলাম শাহজাহান মাঝি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডাসার উপজেলা বিএনপি নেতা
কি সুযোগ হয়ে বলে হাতের গায়ে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডাসার উপজেলা বিএনপি নেতা জনাব ইসমাইল হোসেন হাওলাদার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক বিএনপি নেতা শ্রদ্ধেয় বড় ভাই আসাদুজ্জামান সিদ্দিক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ, সময়ও পাইছিল, মেলা সময়। হ্যাঁ, পড়েই তো গেছিল, দেখতে ঢুকা বল।
দেখো একে হেসম পারে দেখে ঢুকাইতে পাগল হয়ে গেছেন।
আক্রমণে সামনে
ওভার করে দাও, লাভ দিয়ে না ধরতে না গোলকি
রাসেল, সাত নম্বর যাচ্ছে দাঁড়ি খেলোয়াড়, গুটি গুটি পায়ে ডান প্রান্ত দিয়ে এগিয়ে কি করেন দেখা যাক, একক প্রচেষ্টা রয়েছে, একটু সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন ওই রানার উদ্দেশ্যে, রানা আবার বাড়িয়েছেন রাসেলের উদ্দেশ্যে। কালকিনির কৃতি সন্তান সাত নম্বর যাচ্ছে দাঁড়ি খেলোয়াড় আদর্শ চর জগমোহনের হয়ে খেলছেন, কি করেন ডিবক্সের কাছাকাছি পারলেন না তাদের নিয়ন্ত্রণে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন প্লেয়ার একটু আহত হয়েছেন, দশ নম্বর যাচ্ছে ধারী খেলোয়াড় ওই আদর্শ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এখন উপস্থিত দাঁড়াচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, কালকিনি তিন আসন মাদারীপুর তিন আসনের নয়নের মণি, আপনাদের আমাদের পরিচিত গরিব দুঃখী মানুষের বন্ধু, তিন নম্বর বিএনপির আশা আকাঙ্ক্ষার অগ্রনায়ক জনাব আনিসুর রহমান তালুকদার খোকন আমাদের মাঝে উপস্থিত আছেন। খোকন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। খোকন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। বাঁশগাড়ির পক্ষ থেকে, বাঁশগাড়ির পক্ষ থেকে, ভাটোবাড়ির পক্ষ থেকে খোকন ভাইয়ের আগমন, খোকন ভাইয়ের আগমন, বাঁশগাড়ির পক্ষ থেকে, বাটোবাড়ির পক্ষ থেকে, লক্ষ্মীপুরের পক্ষ থেকে।